এই ওষুধটির কাজ শুনলে হয়তো বা আপনি অবাক হবেন। এই ওষুধটি আমাদের প্রতিটা মানুষের শরীরে অত্যন্ত জরুরি এবং প্রতিটা মানুষের এই ওষুধটি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই একটি ঔষধ অনেক রোগের উপর কাজ করে, যেটা শুনলে হয়তোবা আপনি অবাক হতে বাধ্য হবেন এবং আপনারা সকলেই এই ওষুধটি সেবন করার চেষ্টা করবেন, কারণ অনেক রোগের উপর কাজ করে এই ওষুধটি। আমি আপনাদের এক এক করে বলার চেষ্টা করতেছি। আর এটি হলো মাত্র 12 টাকা পিস। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। আর এটি আপনারা সকালে একটি এবং রাত্রে একটি সেবন করবেন। এই ওষুধটি যে সকল কাজ করে সেই সকল কাজের ভিতরে আপনার প্রথমে বলতে গেলে যাদের লিভারের চর্বি আছে সেই লিভারের চর্বিটা কিন্তু আপনি নিমেষেই দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এবং যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে সেই ফ্যাটি লিভারটাও কিন্তু আপনি নিমেষেই দূর করতে পারবেন। এবং যাদের ওজন আছে অতিরিক্ত সেই ওজন কমাতে সাহায্য করে এই ওষুধটি। এছাড়াও যাদের হার্ট দুর্বল আছে সেই হার্ট দুর্বলতা থেকে আপনাকে মুক্তি দিতে পারে এই ওষুধটি। এটি হলো ম্যাক্স ওমেগা, আর এটি হলো ইউনিমেট ইউনিহেলথ কোম্পানির একটি ওষুধ। এছাড়াও যাদের ফুসফুসের সমস্যা আছে সেই ফুসফুসটা ভালো রাখবে এই ওষুধটিতে। এছাড়াও আপনার শরীরের মারাত্মক রোগের উপর কিন্তু এই ওষুধটি কাজ করে। এছাড়াও আপনার কিছু কাজ করে, যেমন আপনার হরমোন বৃদ্ধি করে এই ওষুধটিতে। হরমোনাল যদি আপনার ঘাটতি থাকে সেই হরমোনাল বৃদ্ধি করে। এছাড়াও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করবে কিন্তু এই ওষুধটিতে। এছাড়াও যাতে স্মৃতিশক্তি অনেকটা দুর্বল, সেই স্মৃতিশক্তিটাও কিন্তু আপনি ফিরে পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। এই ওষুধটি সকালে একটি রাত্রে একটি খাবেন প্রাপ্তবয়স্করা, এবং সকলের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খাওয়াটা কিন্তু খুবই জরুরি। এছাড়াও যাদের চুল পড়ে যায় সেই চুল পড়া থেকে আপনাকে মুক্তি দেবে এবং চুল যারা লম্বা করতে চাচ্ছেন সেই চুলও কিন্তু আপনার লম্বা করে দেবে এই ওষুধটিতে। এছাড়া আপনার মানসিক চাপ যদি থেকে থাকে সেই মানসিক চাপ থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। মানসিক চাপ এবং হতাশা যাদের আছে সেই মানসিক চাপ এবং ক্লান্তি ভাবটা কিন্তু আপনার দূর করে দেবে এই ওষুধটিতে। এছাড়া আপনার চোখের জন্য ভালো কাজ করে। যারা চোখে অনেক সময় অন্ধকার দেখেন এবং অনেক সময় ঝাপসা দেখেন চোখে, সেই চোখের ঝাপসা দেখা থেকে আপনাকে মুক্তি দিবে। এবং যারা ভবিষ্যতে আপনারা মানে অন্ধ হওয়ার সম্ভাবনা আছে সেই অন্ধ হওয়া থেকে আপনাকে কিন্তু মুক্তি দিতে পারে এই ওষুধটি। এবং আপনার চোখের স্বাস্থ্যটা কিন্তু ভালো রাখবে এই ম্যাক্স ওমেগা 3-তে। এবং যাদের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে গেছে সেই দৃষ্টিশক্তি কিন্তু আপনি পুনরায় ফিরিয়ে আনতে পারবেন এই ম্যাক্স ওমেগা 3 থেকে। এছাড়া আপনার অন্ধ থেকে আপনাকে রক্ষা করবে। যারা অন্ধ হওয়ার সম্ভাবনা আছে ভবিষ্যতে, কিন্তু সেটা থেকে আপনি মুক্তি পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। এই ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্করা খাবেন, যারা 12 বছর উপরে আছে তারাই খাবেন এবং গর্ভকালীন অবস্থায় এটি নিরাপদ। তবে এটি খাওয়ার আগে গর্ভকালীন মায়েরা চিকিৎসকের পরামর্শ নিয়েই তারপরে এই ওষুধটি সেবন করবেন। তাহলে আমরা এই ওষুধটি সম্পর্কে অনেক কিছুই জানার চেষ্টা করলাম। এবার সকলেই কিন্তু এই ওষুধটি খাবেন। আর এই ওষুধটি কিন্তু অনেক রোগের উপর কাজ করে, আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।